আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো ফুল যেমনই হোক আসলে সবসময় কিন্তু ভালো লাগে। আর ভিডিও শুরুতে যদি একটু ফুল গাছ একটু ফুল থাকে, একটু সুন্দর থাকে, তাহলে কিন্তু দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর এই নয়নতারাগুলি কিন্তু আসলে কোনো তেমন যত্ন করতে হয় না, যেখানে সেখানে কিন্তু নয়নতারা এমনিতেই হয়ে থাকে। কিন্তু বৃষ্টি পড়ার পরে গাছের সৌন্দর্যতা আরো বেড়ে যায়। আর এখানে দেখা যায় যে সাদা কালারের একটা ফুল, এমনিতেই কিন্তু গাছটা হয়েছে, কোথা থেকে বীজ আসলো তাও জানি না। তো সাদাটা কিন্তু আসলে এটা একটু কম হয়, কিন্তু ওই যে পিঙ্ক কালারটা একটু বেশি হয়। তো তারপরে দেখতে অনেকটাই সুন্দর লাগে। আর ভিডিওর শুরুতে যদি একটু যে কোনো ফুলই হোক, সবজির ফুল হোক, এমনি ফুল গাছ হোক, দেখলে কিন্তু মনটা কিন্তু অনেকটাই ভালো হয়ে যায়। তো ভিডিওর শুরুতে একটু বলে নিই, যারা ভিডিওটা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখতে দেখতে যদি আপুর ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বৃষ্টির তো থামার কোনো নামই নাই, দেখা যায় এই বৃষ্টি আসে আবার রৌদ্র ওঠে, আকাশ কখন যে কেমন রূপ পাল্টায় সেটা আসলে বোঝা যায় না। তো বৃষ্টির মধ্যে হোক আর যেভাবেই হোক, কাজ তো আর থেমে থাকে না। গাছ যখন আছে এগুলো তো একটু যত্ন নিতে হবেই, আল্লাহ যেমনই হোক। তো এর মাঝখানে যখন একটু বৃষ্টিটা না থাকে তখন কিন্তু গাছে একটু খাবার দিতে হবে, কারণ এই গাছটি যেহেতু একটু বড় হয়ে গেছে, ফল দেওয়া শুরু করছে বা সবজি দেওয়া শুরু করছে, এখন কিন্তু গাছের একটু খাবারের প্রয়োজন আছে। এখন যদি গাছে পর্যাপ্ত খাবার না পায় তাহলে কিন্তু যে ফুলগুলো আসছে সেগুলো কিন্তু আর টিকবে না, সেগুলো কিন্তু ঝরে পড়ে যাবে। আর ফুল আসার পরে গাছে যখন ফল ধরা শুরু হয় তখন তো গাছে পটাশ দিতে হয়, এটা তো আমরা সবাই জানি কম বেশি। তো যারা নতুন বাগানে আছেন তাদের হয়তো বা একটু সমস্যা হয় যে কখন গাছে খাবার দেব বা কখন গাছটা কতটুকু হলে খাবার দেব বা কতটুকু গাছে কি পরিমাণ খাবার দেওয়া যায়। তো এই জিনিসটা হয়তো বা যারা নতুন বাগান করে তাদের একটু বুঝতে কষ্ট হয়। আর বুঝতে কষ্ট হওয়ার কারণে দেখা যায় যে যদিও বা গাছ লাগায় তখন দেখা যায় গাছগুলো অনেক সময় মারা যায়। তো দেখা যায় অনেক সময় এতে করে তাদের মনোবলটা নষ্ট হয়ে যায়। আসলে এখানে মনোবল হারানোর কিছুই নেই। তো লাগাতে লাগাতেই একটা জিনিস অভ্যাস হয়, মানে যে কোনো জিনিসই আপনি প্রথমবার করলে বা দ্বিতীয়বার করলে পারবেন না, আস্তে আস্তে করতে করতেই নষ্ট হবে, ভালো হবে, তখনই কিন্তু একটা জিনিস শেখা যায়। তো আমরা যারা বাগান করি এখনো কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু আমরাও কিন্তু এখনো কিন্তু অনেকটা মিস হয়ে যায়। দেখা যায় যে আমরা বাগান করি, অনেকে মনে করে যে না আপুর বাগানটা অনেক সুন্দর, বা আমিও মনে করি যে অন্য একজনের বাগানটা সুন্দর, কিন্তু আসলে ভুল সবারই হয়, সবারই সমস্যা হয়। তো গাছ যেহেতু আছে, গাছের যেহেতু মানুষের মতো জীবন আছে, আসলে সবগুলারই একটু একটু সমস্যা হয়। তো তাই বাচ্চাদের যেমন যত্ন নিতে হয়, মানুষের যেমন যত্ন নিতে হয়, আসলে গাছেরও এরকম একটু যত্ন নিতে হয়। তো এই যে এত বৃষ্টির সকালে একটু যেমন একটু আকাশটা ক্লিয়ার হয়েছে, তো আশা করছি গাছের কাছে। তো এখন কিন্তু বেলা প্রায় বেশি বাজে না, 6টা বা 6টা 10 এরকম বাজে। তো এরপরে আসলে দেখা যায় যে অনেক সময় রৌদ্র বেশি থাকে, আবার অনেক সময় বৃষ্টি থাকে, তো ঠিক মতো ভিডিওটা করা যায় না। তো সকাল সকালে চলে আসলাম ভিডিও করার জন্য। তো আর নতুন গাছগুলিতে যে গাছগুলি লাগাইছি, তো সেগুলির মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ ফলন দেওয়া শুরু হয়ে গেছে। তো দেখতে পারতেছেন আপনার সাথে কথা বলতে বলতে কিছু করলা হারভেস্ট করলাম। তো আজকেও সকালবেলা এসে যে চিচিঙ্গাগুলি পরাগায়ন করে দিছি। আসলে একটু যদি পরাগায়ন করে দেওয়া যায় কষ্ট করে, তাহলে কিন্তু আপনার দেখা যায় যদি 5টা পরাগায়ন করেন, যদি ঠিক মতো করতে পারেন, আলহামদুলিল্লাহ কিন্তু 5টাই টিকে যাবে। আর যদি পরাগায়নটা না করেন, দেখা যায় প্রাকৃতিকভাবে যদি হয়, মৌমাছি যদিও বা বসে, তো দেখা যায় সবগুলা কিন্তু অনেক সময় বসেও না, অনেক সময় রেণুগুলা পর্যাপ্ত পরিমাণে আসেও না, তো যার কারণে হয় না। তো আলহামদুলিল্লাহ এই যে দেখতে পারতেছেন, এটা কিন্তু আমি পরাগায়ন করে দিছি। তো পরাগায়ন করে দেওয়ার পরে কিন্তু আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন খুব সুন্দর কিন্তু ফলন হয়েছে, এটা কিন্তু আর বাড়বে না। আর এই যে পাশের যে দুইটা দেখতে পারতেছেন, এটা কিন্তু আমি পরাগায়ন করি নাই, এমনিতেই হয়েছে, মৌমাছি যখন বসে ওগুলোর দ্বারাই পরাগায়ন হয়েছে। তো এগুলো কিন্তু একটু চিকুন আছে বা একটু বেঁকাতারা আছে, আর যেটা পরাগায়ন করছি সেটা কিন্তু খুব সুন্দর আছে। তো এটাই হলো পরাগায়নের মধ্যে পার্থক্য। আপনি যদি পরাগায়নটা করে দিতে পারেন, তাহলে দেখা যায় যে আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন যে আল্লাহর রহমতে, আল্লাহ যদি চায়, ইনশাআল্লাহ 100-র মধ্যে 99% আপনার এটা টিকে যাবে। তো যাই হোক, আমার এই যে চিচিঙ্গাটা দেখতে পারতেছেন, এটাই হলো প্রথম চিচিঙ্গা আমার নতুন গাছের। আর এটা কিন্তু আমি এর আগে যে আমার গাছগুলি ছিল তখন কিন্তু আমি নিজের হাতে বীজ করছি, সেই বীজ থেকে কিন্তু চারা করছি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখতেই পারতেছেন চিচিঙ্গাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এটা সাইজ এতটুকুই হয়, আর ভিতরটা কিন্তু একেবারে পুরো। একটা চিচিঙ্গা আছে লম্বা, সেটা আসলে আমার কাছে ভালো লাগে না, সেটা আপনার উপর দিয়ে শক্ত থাকে আর ভিতর দিয়ে দেখা যায় খুব ফাঁকা থাকে, তো সেটা আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, হ্যাঁ, আজকে আপনারা যেমনটা দেখছেন যে গাছ কতটুকু বড় হলে গাছের চারা গাছে খাবার দেওয়া যায়। তো এই তো আমার এই গাছগুলো দেখতে পারতেছেন, এখন কিন্তু খুব সুন্দর কিন্তু নতুন পাতা কিন্তু 4-5 পাতা কিন্তু বের হওয়া শুরু হয়ে গেছে। তো মাটিটা যদি আপনি সুন্দর করে রেডি করেন, তারপরে কিন্তু 1 মাসের মধ্যেও কিন্তু গাছে কোনো খাবার দিতে হয় না। 2 মাস যদিও না দেন তাও কিন্তু গাছে খাবার দিতে হবে না চারা গাছের, কিন্তু 1 মাস বয়সের পরে যখন গাছগুলো এতটুকু হবে তখন কিন্তু অবশ্যই আপনার গাছে একটু খাবার দিতে হবে। তো দেখা যায় এখন কিন্তু খুব সুন্দর কিন্তু কচি কচি পাতা বের হইতেছে। তো এখন আপনার একটু যেহেতু 1 মাস হয়ে গেছে, সেহেতু কিন্তু আমার গাছে কিন্তু এখন একটু খাবার দিতে হবে। তো আমরা অনেকেই কনফিউশনে থাকি যে গাছে কতটুকু খাবার দেব বা কোন গাছে কেমন খাবার দেব, একটু পাতলা করে দিব না একটু গাঢ় করে দিব, সেটা কিন্তু আমাদের কিন্তু সবার একটু চিন্তা থাকে। বিশেষ করে যারা নতুন বাগান করা শুরু করছেন তাদের চিন্তাটা একটু বেশি থাকে। অনেক সময় দেখা যায় জৈব খাবার হলেও গাছ যদি এই ছোট্ট চারা গাছে খাবারটা একটু বেশি পড়ে যায়, তো দেখা যায় যে গাছ কিন্তু সেটা নিতে পারে না, তখন গোড়াগুলি কিন্তু পচে যায়। তো এটা গাছ আসলে একবারে মানুষের বাচ্চার মতোই, ছোট বাচ্চাদের যেমন খুব সেন্সিটিভ, খুব যত্ন করে পালতে হয়, তো এই চারা গাছগুলো কিন্তু সেরকম খুবই যত্ন করে কিন্তু এগুলো কিন্তু খুব যত্ন মানে আপনার মাটিটা যদি ঠিক মতো থাকে, পানিটা যদি বের হয়ে যায়, তাহলে আপনার গোড়া পচার কোনো ভয় নেই। আর খাবারটা যখন দিবেন তখনও যদি আপনি যদি একটু খেয়াল করে দেন, তাহলেও কিন্তু আপনার ইনশাল্লাহ কোনো ভয়ের কোনো কারণ নেই। আবার দেখা যাবে যে কথা শুনে অনেকে ভয় পাবেন, আসলে ভয়ের কিছু নাই। তো দেখা যায় যদি রাসায়নিক দিতে চান গাছের মধ্যে, একটা গাছ থেকে, ছোট গাছে তো কখনোই রাসায়নিক সার দেওয়া উচিত না, তারপরও যদি কেউ দিতে চান তাহলে কিন্তু খুবই মেপে দিক নির্দেশনা দেখে গাছ থেকে প্রায় 4-5 আঙ্গুল দূরে তারপরে কিন্তু রাসায়নিক খাবারটা দিতে হয়। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো রাসায়নিক সারটা না দেওয়ার জন্য, কিন্তু আমি নিজেও দেই না, খুবই কম, খুবই কম, যদি অতি প্রয়োজন না হয় আমি কিন্তু রাসায়নিক সার গাছে দেই না। আমার ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলেই বুঝতে পারবেন। তো সবসময় জৈব খাবারটা দিবেন। আর জৈব খাবারের মধ্যে তো আছে আপনার সরিষার খোল ভিজানো পানি, বা কেউ যদি সবজির খোসা ভিজানো পানি দেন তাতেও খুব ভালো ফলন পাবেন। আর সরিষা খোল তো গাছের জন্য অমৃত খাবার। তো দেখা যায় সরিষা খোল ভিজানো পানি যদি আপনি 1 কাপ নেন বা 1 মগ নেন, তার সাথে আরও এর 10 গুণ পানি মিশাতে হবে, মানে 10 মগ বা 8 মগ পানি মিশাতে হবে। মিশানোর পরে পানিটা কিন্তু একেবারে পাতলা হয়ে যাবে। যখন পাতলা হবে তখন আপনার সেই খাবারটা আপনার চারা গাছের গোড়ায় দিবেন। এভাবে করে সপ্তাহে একবার দিবেন, একবার দিলে কিন্তু আপনার এদের জন্য যথেষ্ট, এর বেশি কিন্তু খাবার দেওয়া লাগবে না। তো সপ্তাহে একবার করে এভাবে করে গাছের মধ্যে খাবারটা দিয়ে দিবেন। আর যখন গাছগুলো একটু বড় হবে তখনও সপ্তাহে একবার করে দিবেন। তো কিন্তু তখন যদি একটু গাঢ় হয়েও পড়ে বা খাবারটা যদি একটু ভারীও হয় তাহলে কিন্তু গাছগুলো কিন্তু মরে যাওয়ার কোনো ভয় থাকবে না। হ্যাঁ, তো এইভাবে করে পাতলা করে খাবারটা দিবেন, সেটা সরষে খোল ভিজানো পানি হোক আর সবজির খোসা ভিজানো পানি হোক, তো যেটাই হোক একটু পাতলা করে খাবারটা দিবেন, দেখবেন গাছ কিন্তু খুব দ্রুত কিন্তু ইনশাল্লাহ বড় হওয়া শুরু করে দেবে। তো আমার এই বেগুন গাছটা আসলে বৃষ্টির কারণে খুব ভালোভাবে বাড়তে পারতেছে না, তো এখন ইনশাল্লাহ নতুন করে পাতা বের হওয়া শুরু হয়ে গেছে। তো এরকম বড় গাছে, পুরাতন গাছে খাবার নিয়ে কোনো টেনশন নেই, জৈব খাবার আপনি যেভাবেই দেন না কেন কোনো সাইড এফেক্ট কিন্তু হবে না। আর যদি রাসায়নিক দেন তাহলে কিন্তু খুব চিন্তা ভাবনা করে খুব বুঝে শুনে কিন্তু দিতে হবে। তো আশা করি যারা নতুন বাগান করছেন তারা বুঝতে পারবেন। তো কোনো সমস্যা নেই, আপনারা ভয়ের কিছু নাই, বাগান করতে থাকেন, করতে করতে ইনশাল্লাহ পারবেন। আর নিজের হাতে গাছ লাগিয়ে বীজ থেকে চারা করে সেই বীজ থেকে গাছ বড় হয়ে যদি আপনি এতটুকু যদি ফলন পান সেটাই কিন্তু আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন, আর কারো কোনো উপকারে আসলে তাও জানাবেন, তাহলে কিন্তু আমাদের খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে। আর যদি আপনাদের কোনো উপদেশ থাকে আমাকে দেওয়ার জন্য সেটাও দিবেন, কারণ শিখার কোনো শেষ নাই, আমিও এখনো শিখি। তো অনেকের ভিডিও দেখি, অনেকের ভিডিও থেকে অনেক কিছু শিখি, ট্রাই করি, যদি আমার ভালো হয় তাহলে আবার আপনাদের সাথেও আমি শেয়ার করি বা ইনশাল্লাহ সামনে দিয়ে করব। তো আপনারাও বেশি বেশি করে গাছ লাগান, কারণ গাছ হচ্ছে অক্সিজেন, লাগালে মন ভালো হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।